महबूब खुदा की उम्मत को जीने का सहारा हो जाए, महबूब खुदा की उम्मत को जीने का सहारा हो जाए, बिगड़ी हुई किस्मत बन जाए, बिगड़ी हुई किस्मत बन जाए, अगर उनका इशारा हो जाए। ऐ महर करम ऐ शाह उमाम, रग जाए मेरी उल्फत की कराम। ऐ महर करम ऐ शाह उमाम, रग जाए मेरी उल्फत की कराम। इसी बात की कोशिश करते हैं, इसी बात की कोशिश करते हैं, दीदार तुम्हारा हो जाए। महबूब खुदा की उम्मत को जीने का सहारा हो जाए। अल्लाहुम्मा सल्ली अला वला आली। मुस्तफ़ा आ गए इन कलाब आ गया, मुस्तफ़ा आ गए इन कलाब आ गया, तंग करो ओ भी कर बेखिताब आ गया। मुस्तफ़ा आ गए इन कलाब आ गया, तंग करो ओ भी कर बेखिताब आ गया। नाज कर ऐ हलीमा तेरी गोद में, नाज कर ऐ हलीमा तेरी गोद में, मुस्कुरा ता हुआ माहताब आ गया, मुस्तफ़ा आ गए, इन कलाब आ गया, तंग करो ओ भी कर बेखिताब आ गया। अल्लाहुम्मा सल्ली अला वला आली। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ হক লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ সেই মহান রব্বুল আলামিন আল্লাহ পাকের জন্য, যিনি আমাদের সকলকে সৃষ্টি করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলা যাবে না? লক্ষ কোটি দরুদ ও সালাম আকায়ে নামদার মুফাক্কারে মাওজুদার সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন হুজুর পাক, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুআজ্জাজ মুকাররম মুহতারাম, আমার দিন দরদি, আমার ইসলাম দরদি, আল্লাহওয়ালা ভাইজানেরা, আমার বাবাজিরা, ছেলেরা, বাচ্চারা, জওয়ান যুবকেরা, পর্দার অন্তরালে আমার ধার্মিকা আম্মা জান ও বোনেরা, আলেম হাফেজ কারি ওলামায়ে কেরাম, বিশেষ করে আল্লাহ তাআলার হাজি বান্দাগণেরা, আজকের সভা আমাদের তপলা কুসাংড়া, মধ্যম মিনাখাঁ কুসাংড়া বাৎসরিক ইসালে সওয়াব আমার মুজাদ্দিদে জামান দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির কালেজার টুকরা আলা হযরত আব্বাজান ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির স্মরণে আমাদের এখানে ভক্ত মুরিদ মুতাকিদিন মুহিব্বিন গণেরা পীরের নামের মাদ্রাসার বাৎসরিক জলসা, গ্রামবাসীদের জলসার মাহফিলে আল্লাহ পাক আমাদের সকলকে এনে হাজির করলেন। বলুন আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। সন্ধ্যার পর থেকে একের পরে এক উলামায়ে হযরত আপনাদের সম্মুখে ওয়াজ নসিহত করলেন। আল্লাহ করে আপনারা ধীর স্থির হয়ে শুনলেন। এখন আমি আপনাদের খাদেম ফুরফুরা দরবার শরীফ থেকে এসেছি। আলা হযরত মুজাদ্দিদ জামান কুতুবুল আলাম আমিরুশ শরিয়াত ওয়াত তারিকাত হযরতে পীর আবু বকর দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির একজন নগণ্য আওলাদের আওলাদ মোহাম্মদ আবু তাহের সিদ্দিকী ভাইদের খেদমাতে একটু দোয়া নেবার জন্য এসেছি। বহুদিন আল্লাহ পাক আনছেন ভাইদের খেদমাতে। আল্লাহ পাক যে কদিন আনবেন আল্লাহ পাকের এখতিয়ার। শরীর ভালো নাই কচি, প্রত্যেকটা রাতে দুটো তিনটে করে প্রোগ্রাম। আজকে বাড়ি থেকে বেরিয়েছি সেই সকালবেলা, সকালবেলা বেরিয়েছি, কাল সারা রাত জেগে সকালবেলায় ঘরে ফিরেছি, সামান্য রেস্ট নিয়ে আবার সকালবেলায় বেরিয়েছি। দেগঙ্গা কালিয়ানি হযরতে আব্দুল খালেক রহমাতুল্লাহ আলাইহির স্মরণে মুজাদ্দিদিয়া মাদ্রাসার আজকে ইসালে সওয়াব ছিল দিনের বেলা। লোকে লোকারণ্য, প্রচুর মানুষ দিনের বেলা, মাদ্রাসার দাতা সম্মিলন। কালেকশন কিছু করতে হলো, করতেই হয়, পীরের আওলাদ হিসাবে লোকজন তো একটু আশা করে, আর আমাদেরকে একটু দায়িত্ব নিয়ে থাকতে হয়। কচি কি করব, মন না চাইলেও তারপরেও করতে হয়। কিছু কম বেশি দু লক্ষ টাকা কালেকশন করে দিলাম, আল্লাহ পাকের শুকর। তার সঙ্গে তাদের সাথে আমি নিজেও আবার পঁচিশ হাজার টাকা আমি নিজেও শরিক হলাম। আমার নিজের কাছ থেকে আমি আবার পঁচিশ হাজার টাকা দিয়েছি। ভাববেন হয়তো তাহের ভাই মিথ্যে কথা বলছে, কাউকে নিয়ে জেনে নেন, কাউকে নিয়ে জিজ্ঞাসা করুন দিয়েছে তাহের হুজুর। গতবার আগের বারেও এসেছিলাম, তখন দিয়েছিলাম পাঁচ হাজার টাকা, আজকে যে দিয়ে এলাম পঁচিশ হাজার টাকা। সব জায়গাতেই কম বেশি যেখানে যেখানে আমার দাদা পীর কেবলা হুজুর কেবলাদের মাদ্রাসা আছে, আল্লাহ পাক যেখানে যেখানে নিয়ে যায় কিছু কম বেশি অল্প অল্প করে শরিক হয় করছি। এটা আমার খসলত, খালি আপনার এইখান বলে নয়, আমি সব জায়গাতেই দিই, আল্লাহ পাক আমাকে দিয়ে, আল্লাহ যেন আরো দেওয়ার তৌফিক দেন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাইজান, সেই সকালবেলা বেরিয়েছি কচি, ওখানে আসরের আজান পর্যন্ত আমি ওখানে ছিলাম। তারপর ওখানে আসরের নামাজ পড়লাম, মাগরিবের নামাজ পড়লাম দেগঙ্গা বাজার মসজিদে, দেগঙ্গা বাজার মসজিদে। ওখান থেকে আবার চলে এলাম হাড়ুয়ার পাশে একটা জায়গা আছে পিয়ারা বলে নাম, পিয়ারা, পিয়ারাই এলাম। আবার পিয়ারা থেকে আপনাদের এখানে এসেছি। আমি কথা বলছি কচি, আমার শরীর টলছে, এত শরীর উইক। আবার আগামী কালকে আমাকে আসতে হবে তালবেড়িয়া, ধনপুতা সায়ের বাজারের পাশে তালবেড়িয়া, ওখানে আমি মগরব পর জেকেরের মাহফিল করব আগামীকাল। আবার ওখান থেকে সেরে আমি চলে যাব, ওটা হচ্ছে আপনার গাজীপুর, লাউহাটি গাজীপুর, আরাবুলদের, আরাবুল যে ছিল আরাবুলদের পাড়ায় আগামীকাল ফের দুটো প্রোগ্রাম। আল্লাহ পাক চালিয়ে নিচ্ছে কচি কম বেশি। খাদেম গুনাহগার পীরের আওলাদ আল্লাহ করেছে, একটু একটু হাজির দিতে হয়। কদিন থাকবো কচি, মুরব্বীরা তো সব চলে গেছে। হ্যাঁ, আল্লাহ কায়েম রাখেন, মুজাদ্দিদে জামানকে ধরে থাকবেন, দাদা পীর কেবলাকে ধরে থাকবেন। প্রত্যেকটা জায়গাতে, সব জায়গায় কচি কম বেশি অশান্তি লেগে যাচ্ছে। এক সেলসেলা, এক তাবলীগ, তারপরেও আর একটা বসিরহাট থেকে আর একটা দল বেরিয়েছে, আর একটা দল, তারপরেও আবার রাজনীতি, এ টিএমসি ও আর এক পার্টি, ও আর এক পার্টি, কটা পার্টির কথা বলবো কচি, বললেই এখন জড়িয়ে যাব। দেখেছ তাহের হুজুর, হ্যাঁ এটা কংগ্রেস। পীর জুলফিকার আলী সিদ্দিকী কোরআনিয়া হাফিজিয়া মাদ্রাসার প্রাঙ্গণে সকলে আমাদের মাহফিলের মধ্যে চলে আসেন, আল্লাহর রাস্তে সকলে চলে আসেন। এখনই আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া চাওয়া হবে, কেননা মাশাআল্লাহ ঈশার নামাজের পর থেকেই আমাদের সভার কাজ আল্লাহ করে আরম্ভ হয়ে গেছে। আল্লাহ পাকের মেহেরবানি। আর বাড়িতে থাকবেন না, আর রাস্তায় ঘোরাফেরা করবেন না। মানুষ বড় আতঙ্ক, কথা বুঝেছেন? এসআইআর এসআইআর করে লোকজন বাজারে যাওয়াও বন্ধ করে দিয়েছে। দেখছি তো বাজার ঘাটে দোকানে সব কিসের এসআইআর হচ্ছে, কি কাগজ হচ্ছে, লোকের মাথায় ওই এখন ঢুকে সেই টেনশনে অস্থির। দরবার শরীফেও দেখছি লোকজন কম, ফুরফুরা শরীফেও দেখছি প্রত্যেক দিন যেভাবে লোকের চাপ থাকে, দেখছি ফুরফুরা শরীফেও লোকের ওরকম চাপ নেই। তার মানে মানুষ এই কাগজ নিয়েই পেরেশান।
কাগজ নিয়েই পেরেশানে পড়ে আছে, কি হবে কি ঘটবে। কথা বুঝেছেন? আল্লাহ পাক সকলের জান মাল হিফাজত করেন, আল্লাহ সকলকে কামিয়াবি করেন, বলুন আল্লাহুম্মা আমিন। কথা বুঝেছেন না? আমাদের এত বড় মাদ্রাসার ইসালে সওয়াব, মাশাআল্লাহ, ভালো ভালো আলেম ওলামা একরামরা সব এসেছিলেন, আল্লাহ পাকের মেহেরবানি। তার সঙ্গে আমাদের এলাকার সব কচিরা আল্লাহ করে এসেছে। হ্যাঁ, আমাদের মাদ্রাসার বাৎসরিক জলসা। বাবাজিরা আর দেরি করবেন না, সকলে চলে আসেন। কেন আর বেশি রাত হবে না, নতুন ঠান্ডা পড়েছে। হ্যাঁ, আর মানুষ এসআইআর এসআইআর খুব খুব ব্যস্ত, যে যার কাগজপত্র নিয়ে জমা দিতে হচ্ছে, টেনশন চাপের মধ্যে মানুষ আছে। আল্লাহ পাকের রহমত, আল্লাহ সব আমাদের সকলকে হেফাজত করেন বাবা। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له.
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا صلى الله عليه وسلم عبده ورسوله. إن الله ملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آله. اللهم صل على سيدنا وعلى آله مولانا محمد. الله صل على وعلى آله. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. اللهم صل على ওয়া আলা আলি।